ASEAN dialogue partner হতে চায় বাংলাদেশ। পররাষ্ট্রমন্ত্রী doctor A K. Abdul Momen ASEAN sectoral dialogue partner হতে ইন্দোনেশিয়ার সমর্থন চেয়েছেন। ঢাকা দীর্ঘদিন ধরেই দক্ষিণ পূর্ব এশিয়ার কয়েকটি দেশের সাথে সক্রিয়ভাবে বাণিজ্যিক সম্পর্ক বজায় রেখে চলছে। বুধবার বিকেলে ইন্দোনেশিয়ার পররাষ্ট্রমন্ত্রী রেটিনো এলপি মারসুদির সাথে টেলিফোনে আলাপকালে তিনি এ অনুরোধ জানান। এই সময় ইন্দোনেশীয় পররাষ্ট্রমন্ত্রী বাংলাদেশি প্রার্থীর প্রতি তার সমর্থন ব্যক্ত করেন এবং এ ব্যাপারে বাংলাদেশ ও আসিয়ান সদস্য রাষ্ট্রগুলোর মধ্যে যোগাযোগ বাড়ানোর পাশাপাশি বিদ্যমান সম্পর্ক অধিকতর জোরদার করার পরামর্শ দেন। আলোচনাকালে দুই পররাষ্ট্রমন্ত্রী দুদেশের মধ্যে বিদ্যমান চমৎকার দ্বিপাক্ষিক সম্পর্ক ও বাণিজ্যিক সহযোগিতার ব্যাপারে গভীর সন্তোষ প্রকাশ করে এই সম্পর্ক আরও গভীর ও বহুমুখী করার প্রতিশ্রুতি দেন। এ সময় ডক্টর মোমেন দুদেশের মধ্যে ব্যবসা বাণিজ্য অধিকতর সম্প্রসারণের লক্ষ্যে প্রস্তাবিত দ্বিপাক্ষিক অগ্রাধিকারমূলক বাণিজ্য চুক্তি দ্রুত সম্পূর্ণ করার ওপর গুরুত্ব আরোপ করেন। তিনি চলতি বছরেই এই চুক্তি করতে চান। পররাষ্ট্রমন্ত্রী বাংলাদেশ থেকে ইন্দোনেশিয়ায় আমদানি বাড়িয়ে দুদেশের মধ্যকার বিদ্যমান বাণিজ্য ঘাটতি হ্রাসের ওপরও গুরুত্ব আরোপ করেন। মোমেন বলেন, বাংলাদেশের স্বাধীনতার পর থেকে ইন্দোনেশিয়ার সাথে ভ্রাতৃত্বমূলক ও হৃদ্যতাপূর্ণ সম্পর্ক অব্যাহত রয়েছে। এ সময় উভয় মন্ত্রী এবছর দুদেশের মধ্যে কূটনৈতিক সম্পর্কের ৫০ বর্ষ পূর্তি যথাযোগ্যভাবে উদযাপনের ব্যাপারে একমত হন। রোহিঙ্গাদের প্রতি মানবিক সমর্থন প্রদান করায় পররাষ্ট্রমন্ত্রী ইন্দোনেশিয়ার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে রোহিঙ্গাদের নিজ দেশে প্রত্যাবাসন ইস্যুতে ইন্দোনেশিয়ার কাছ থেকে রাজনৈতিক সমর্থন চায়। তিনি এই বিলম্বিত সংকটের একটি টেকসই ও স্থায়ী সমাধানে ইন্দোনেশিয়া ও আসিয়ানভুক্ত দেশগুলোর অব্যাহত সমর্থন চান। বাংলাদেশ ও ইন্দোনেশিয়ার মধ্যকার দ্বিপাক্ষিক সম্পর্ক ক্রমবর্ধমান জোরদার হওয়ায় মারসুদি সন্তোষ প্রকাশ করেন এবং এই দ্বিপাক্ষিক সম্পর্ককে এক নতুন মাত্রায় নিয়ে যেতে রাজনৈতিক ও অর্থনৈতিক সহযোগিতা আরও জোরদার করার ওপর গুরুত্ব দেন। এদিকে দ্রুত এফটিএ সম্পাদনে বাংলাদেশ সিঙ্গাপুর সম্মত। বাংলাদেশ ও সিঙ্গাপুর দুই দেশের মধ্যে ব্যবসা বাণিজ্যিক সম্পর্ক আরও জোরদারে মুক্ত বাণিজ্য চুক্তি স্বাক্ষরের প্রক্রিয়া ত্বরান্বিত করতে সম্মত হয়েছে। পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ.কে আব্দুল মোমেন এবং সিঙ্গাপুরের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর ভিভিয়ান বালাকৃষ্ণানের মধ্যে টেলিফোনিক কথোপকথনের সময় আজ এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কথোপকথনে ডক্টর মোমেন বলেন, বাংলাদেশ ও সিঙ্গাপুর তাদের মধ্যে এফটিএ চুক্তি হলে দ্বিপাক্ষিক বাণিজ্য এবং বিনিয়োগ আরও বৃদ্ধির মাধ্যমে তারা পারস্পরিকভাবে লাভবান হবে।
বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী দুই বন্ধু প্রতিম দেশের মধ্যে বিদ্যমান চমৎকার দ্বিপাক্ষিক সম্পর্ককে সন্তোষ প্রকাশ করে বলেন, ঢাকা সিঙ্গাপুরকে অর্থনৈতিক উন্নয়নের রোল মডেল হিসাবে বিবেচনা করে। দুই পররাষ্ট্রমন্ত্রী দ্বিপাক্ষিক সম্পৃক্ততা প্রসারে সহযোগিতার নতুন নতুন ক্ষেত্র অন্বেষণের প্রয়োজনীয়তার বিষয়ে একমত হয়েছেন। ডক্টর মোমেন মিয়ানমারে তাদের নিজ দেশে দ্রুত প্রত্যাবর্তন নিশ্চিত করে রোহিঙ্গা সংকটের একটি টেকসই ও স্থায়ী সমাধান আনতে সিঙ্গাপুর ও আসিয়ানের সক্রিয় ভূমিকা কামনা করেন। জবাবে ডক্টর ভিভিয়ান আশ্বাস দিয়ে বলেন, সিঙ্গাপুর এ ব্যাপারে এবং সংকটের স্থায়ী সমাধানের জন্য তাদের অব্যাহত সমর্থন সক্রিয় রাখবে। ডক্টর মোমেন চলমান কোভিড-19 মহামারীর সময়টাতে প্রবাসী বাংলাদেশি শ্রমিকদের প্রতি সিঙ্গাপুর সরকারের অব্যাহত সহায়তার কথা সন্তোষের সঙ্গে উল্লেখ করেন। তিনি আরও পরামর্শ দিয়ে বলেন যে সিঙ্গাপুর বাংলাদেশ থেকে বিশেষ করে তাদের স্বাস্থ্য ও অন্যান্য পরিষেবা খাতে আরও দক্ষ কর্মী নিয়োগের বিষয়টি বিবেচনা করতে পারে। তিনি বাংলাদেশে বিদ্যমান বিনিয়োগ বান্ধব পরিবেশের সুবিধা গ্রহণ করে এখানে বিদ্যুৎ, টেলিযোগাযোগ, নবায়নযোগ্য জ্বালানি, বিদ্যুৎ সঞ্চালন খাতে আরও বিনিয়োগ করার জন্য সিঙ্গাপুরের বিনিয়োগকারীদের প্রতি আহ্বান জানান।